আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি গোলাপগঞ্জের প্রথম অনলাইন টিভি জিবি টেলিভিশনের নিয়মিত আয়োজন জিবি ধর্মকর্ম অনুষ্ঠানে। আমি সাথে আছি হাফিজ কারি মাওলানা কবির আহমদ সাহেব। আমাদের সামনে আজ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন বিশিষ্ট মুফাসসির, তরুণ বক্তা হযরত মাওলানা হাফিজ কারি রায়হান বিন সালেক সাহেব হাফিজাহুল্লাহ। আমরা সরাসরি যাচ্ছি অতিথির কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমাদের জিবি ধর্মকর্ম অনুষ্ঠানের আলোচ্য বিষয় হলো আপনার তাওবার গুরুত্ব ও ফজিলত। আজ আমাদেরকে কোরআন সুন্নাহর আলোকে তাওবার গুরুত্ব ফজিলত সম্পর্কে আলোচনা করার জন্য বিনীত অনুরোধ করছি।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار إلى آخر الآية. عن ابن مسعود عن النبي صلى الله عليه وسلم قال: التائب من الذنب كمن لا ذنب له. رواه ابن ماجه. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ শুকরিয়া, যে মহান সত্তা আমাকে জিবি গোলাপগঞ্জের সর্বপ্রথম online television, online platform, news portal GB টেলিভিশনের সাপ্তাহিক নিয়মিত আয়োজন জিবির ধর্মকর্ম অনুষ্ঠান ইসলামিক আলোচনার আজকে আমার যে বিষয় নির্ধারণ করা হয়েছে, বিষয়টি হলো তাওবার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। উপস্থাপক সাহেব আমাকে এই বিষয়ে আলোচনা করার জন্য ইঙ্গিত করেছে। তো ভূমিকা ছাড়াই আমি আমার আলোচনার মধ্যে ঢুকতে চাই। আমি আপনাদের সামনে সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে কারিমা এবং ইবনে মাজাহ সুনান লি আরবা চার কিতাবের মধ্যে সুনানে ইবনে মাজাহ শরীফের 4250 নম্বর হাদিস তিলাওয়াত করেছি। তিলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই, সেই বিষয়টা হলো তাওবার গুরুত্ব ও ফজিলত। তাওবা শব্দটি, এটা আমরা সবাই জানি। তাওবা শব্দের অর্থ হলো আর রুজু, ফিরে আসা, আর নাদামাতু, অনুতপ্ত হওয়া। তাওবা কি? তাওবা হলো যে বান্দা গুনাহ করার পর, নাফরমানি করার পর যখন আল্লাহর কাছে ফিরে আসতে চায়, খাঁটি দিলে আল্লাহর কাছে নিজের গুনাহকে স্বীকার করার নামই হচ্ছে তাওবা। তাওবা আমরা কেন করি? তাওবা করলে ফায়দা কি? তাওবা আমাদেরকে, প্রতিদিন আমাদেরকে কতবার তাওবা করতে হয়? এক হাদিসের দিকে লক্ষ্য করলে দেখা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি প্রত্যেক দিন 100 বার তাওবা করি। আর এক হাদিসের মধ্যে আছে যে আমি প্রতিদিন 70, মুসলিম শরীফের হাদিসে আছে যে আমি 70 বার তাওবা করি।
তো তাওবা করলে ফায়দা কি? যদি কোরআনে কারিমের দিকে তাকান, তাও সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে কারিমার দিকে তাকালেই দেখতে পারবেন তাওবা সম্পর্কে আল্লাহ কি বলছেন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে তওবা করো, আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা। দেখেন, তাওবাকারীকে আল্লাহ ভালোবাসেন। যেমন আল্লাহ তাআলা সূরা তাওবার শেষের দিকে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এটা 11 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা এটা বলছেন যে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাওবাকারীকে ভালোবাসেন এবং পবিত্রতা যারা অর্জন করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। তো মানব জীবনে, আমাদের জীবনে শুরু থেকে এখন পর্যন্ত আমরা অহরহ গুনার মধ্যে ডুবে আছি, গুনাহ করেছি। তাওবা এমন একটা হাতিয়ার, যে হাতিয়ার মানুষের সারা জিন্দেগির গুনাহও যদি হয়, নিমিষেই মুছে যায়। এই অস্ত্রটা হলো তাওবা। আপনি যদি খাঁটি দিলে তাওবা করতে পারেন, তাহলে আপনার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। তাওবাটা করতে হবে খালেস তাওবা। যেমন আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোমরা তাওবা করো, তাওবায়ে নাসুহা করো, খালেস তওবা করো। বিলাইয়ের মতো তোমরা তাওবা না করো। আমরা অনেক সময় দেখেন, এই যে শুটকি আমরা বিলাইয়ের চোখের সামনে নিয়ে যখন দাঁড়াই, বলি যে, "বিলাই, ওইটা তুমি খেও না।" আপনি যতই আইন করেন না কেন, বিলাইটা শুনবে না, কারণ তার চোখ হয়েছে ওই শুটকির মধ্যে। ঠিক তেমনি ভাবে আপনি তওবা করলেন, মুখে বললেন যে আমি আর গুনাহ করবো না, আর আপনার অন্তরের মধ্যে আপনি গুনার মধ্যে ডুবে আছেন, তাহলে এটার নাম তওবা হবে না। তওবা করতে হবে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। নাসুহা মানে হলো খালেস তওবা করা। এই আপনি যদি খালেস তওবা করতে পারেন, তাহলে আপনার পুরস্কার হলো দুইটা। আল্লাহ পাক বলছেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত। তোমার প্রথম পুরস্কার হচ্ছে আসা রাব্বুকুম, আল্লাহ পাক কি আশা করা যায়, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম, তোমাদের গুনাহটাকে আল্লাহ মাফ করে দিবেন, ওয়া ইউদখিলাকুম জান্নাত, এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাতে যার তলদেশে রয়েছে নহর। জান্নাত হলো চিরশান্তির জায়গা। জান্নাতে আল্লাহ পাক অনেক নিয়ামত রেখেছেন। তো আমি যেই হাদিস তিলাওয়াত করছিলাম, ইবনে মাজাহ শরীফের 4250 নং হাদিস, হাদিসের মধ্যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, عن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له। তওবাকারী ব্যক্তি এমন যে সে গুনাহ করেনি।
কাওয়ালাদাতহু উম্মুহু। আরেক হাদিসের মধ্যে লক্ষ্য করলে দেখা যায় যে বাচ্চা মায়ের পেট থেকে যেভাবে নিষ্পাপ হইয়া বের হয়, একজন মানুষ যদি গুনাহ করার পর খালিস ভাবে কাকুতি মিনতি কইরা যদি তওবা করতে পারে, তাহলে তার গুনাহটা মাফ হয়ে যায়। যেমন তাওবা করতে হবে কখন? আমাদের সমাজে কিছু প্রচলিত ভুল আছে, আমরা এই জায়গায় ভুল করে ফেলি যে তাওবা করি আমরা কখন? যখন মানুষের মুমূর্ষু অবস্থা শুরু হয়, মনে করে যে বুড়া হইলেই তাওবা করতে হবে, মরণের সময় তাওবার সময়টা আমরা বানাইয়া ফেলছি। অথচ আল্লাহ রসুল বলেন, হরদম সব সময় তোমরা গুনার থেকে বাঁচার জন্য তওবা করো। নবীদের কোনো গুনাহ ছিল না, কিন্তু অল টাইম প্রতিটা মুহূর্তে তারা তাওবা করতেন। কিন্তু আজকে আমরা যে তাওবা করি কখন? যখন মরণের সময় এসে যায়, সকরাত শুরু হয়, তখন তাওবা করে। দেখবেন মসজিদে ইমাম সাহেবকে নিয়ে যায়। এই যে তাওবার বেলা তো আমার তো এই বিষয়টা দেখে হাসি পায়। কি লেগে হাসি পায়? এই যখন ইমাম সাহেবকে নিয়ে তওবা করে, তো ইমাম সাহেবও তওবা করা যে পড়েন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম, যে আমি যা গুনাহ করছি ভবিষ্যতে আর এরকম গুনাহ করব না। আচ্ছা, আপনি বলেন, ওই ব্যক্তি যদি মারা যায়, কিছুক্ষণ পর সকরাত শুরু হয়েছে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা যদি তার রুহটা নিয়ে যায়, তাহলে সে আর গুনাহ করার সুযোগ পাবে? এটা আমি মনে করি এটা একটা ফাইজলামি হয়ে গেছে। এজন্য তাওবা করতে হবে আপনি গড়গড়া শুরু হওয়ার আগে। যেমন হাদিসের দিকে লক্ষ্য করলে বোঝা যায়, ইন্নাল্লাহা ইয়াকবালু, আল্লাহ কবুল করেন, তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আছে, عن ابن عمر رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، إن الله يقبل توبة العبد ما لم يغرغر। বান্দার তওবা আল্লাহ কখন কবুল করেন? তখন কবুল করেন যখন সকরাত শুরু হওয়ার আগে। আর আমরা যখন জানটা কণ্ঠাগত এসে যায়, যখন গলার মধ্যে, হলকুমের মধ্যে আমাদের রুহটা চলে আসে, তখন নিয়ে আমরা তওবা করি। এজন্য আমাদের এখান থেকে শিক্ষা হলো যে আমরা তওবা করবো হর হালতে, ভুল হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, সাথে সাথে আমরা আল্লাহর কাছে মাফ চেয়ে নিব। যেমন আল্লাহ তাআলা সূরা নূরের মধ্যে বলেছেন, "ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন", তোমরা তওবা করো, তাহলে তোমরা সফল হবে। এরপরে সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ বলেছেন, "ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন ওয়ালাল্লাযিনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার। এর আগে আয়াতে বলেছেন, "ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা। আল্লাহ তাআলা বলছেন, কোন মানুষ যখন অজ্ঞতাবশত, ভুলবশত গুনাহ করে ফেলে, আর এই গুনার উপর অনুতপ্ত হইয়া তওবা করে, এরা আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, আমি আল্লাহ এদেরকে মাফ করে দেই। তুবু ইলাল্লাহ। আরেক এরপরে আয়াতে বলছেন, ওয়ালাইসাতিত তাওবাতু, তাদের তওবা আমি আল্লাহ কবুল করি না। লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, মন্দ কাজ করে, ওয়ালাল্লাযিনা হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, যখন মউত তার সামনে এসে যায়, তখন সে বলে, "ইন্নী তুবতুল আন, আমি এখন তওবা করলাম।" আল্লাহ বলেন, এই তওবাটা কবুল হবে না। ওয়ালাল্লাযিনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার, সে তখন কুফরি অবস্থায় মধ্যে পড়ে যাবে। এজন্য আমরা তওবা হর হালতে সব সময় তওবা করব, গুনাহ হয়ে গেছে, সব সময় তওবা করব। এবং আল্লাহ তাআলা কোরআনুল কারীমে গুনাহ মানুষ করে, কিন্তু এদের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, ইবনে মাজাহ শরীফের 4251 নম্বর হাদিসের মধ্যে লক্ষ্য করলে দেখা যায়, عن أنس قال قال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاء وخير الخطائين التوابون। প্রত্যেক বনু আদম ভুলকারী, মানুষ গুনাহ করবেই, ভুল করবেই, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তবে এদের মধ্যে এরাই শ্রেষ্ঠ যারা তওবা করে নেয়। এজন্য আমাদের উচিত আমরা সব সময় আল্লাহর কাছে তওবা করব, ইস্তেগফার করব। দেখেন, একটা ঘটনা দিলে, দৃষ্টান্ত দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বনি ইসরাইলের এক যুবক, এটা বুখারী শরীফে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে, লম্বা হাদিস। সে 100টা খুন করছে, করার পর তার মনে অনুতপ্ত জাগছে। সে এবার একজন খ্রিস্টান পাদ্রীর কাছে গেছে, ঘটনা লম্বা, সংক্ষেপে বলি। একজন খ্রিস্টান পাদ্রীর কাছে গেছে, গিয়া বলছে যে, "আমি 99টা খুন করছি, আমার কি গুনাহ মাফের কোনো সুযোগ আছে কি, তওবার কোনো সুযোগ আছে কি?" তো উনি পাদ্রী বলতেছেন যে, "তোমার কোনো গুনার সুযোগ নাই।" তখন সে বলে, "99টা যখন খুন করছি, তাইলে তোমাকে বাঁচিয়ে রেখে লাভ কি?" ওনাকে হত্যা করে ফেলছে। এরপর তার ভিতরে আবার অনুতপ্ত জাগলো, আমি যে গুনাহ করলাম, কি করবো? এবার আরেক পাদ্রীর কাছে গেল, গিয়া বলল যে, "আমার কি তওবা করার কোনো সুযোগ আছে?" তো পাদ্রী বলতেছেন যে, "তোমার সুযোগ আছে, তুমি অমুক পাহাড়ে চলে যাও।" তখন সে ওই পাহাড়ের মধ্যে চলে গেছে। যাওয়ার যখন বাড়ি থেকে বের হইছিল, বাসা থেকে বের হইছিল, তৎক্ষণাৎ আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইয়া দিলেন, রহমতের ফেরেশতা এবং গজবের ফেরেশতা, দুই দল ফেরেশতা দল আসছিলেন তার রূহটা কবজ করে নেওয়ার জন্য। এমন সময় তাদের মধ্যে দ্বন্দ্ব লেগে গেল। গজবের ফেরেশতা বলছেন, "সে পাপী, আমি তার রূহটা নিব।" আর রহমতের ফেরেশতা বলতেছেন যে, "সে ভালো কাজ করার জন্য এগিয়ে যাচ্ছিল, আমি তার রূহটা নিয়ে যাব।" তখন আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠাইয়া তাদের মধ্যে, ঘটনা লম্বা, সালিশ পাঠাইলেন যে উনি যা সমাধান দিবেন তাই হবে। তখন বলেন যে, "আপনারা দরবার কইরা লাভ নাই, আপনারা জায়গাটা হিসাব করেন, সে যদি ভালো কাজের দিকে বের হয়ে যায়, ওই জায়গাটা বেশি হয়, তাহলে আপনারা নিবেন, রহমতের ফেরেশতা নিবেন। আর যদি সে যে হত্যা কইরা আসছে, যেই জায়গা থেকে আসছে ভালো দিকে যাইবে, এই জায়গাটা যদি বেশি হয় তাহলে আপনারা নিবেন।" তখন আল্লাহ তাআলা জমিনকে আদেশ করলেন, আরেক বর্ণনা পাওয়া যায়, জমিনকে আদেশ করলেন, "তুমি ভালো জায়গাটা এগিয়ে যাও।" যখন হিসাব করে দেখা গেল যে সে যে 99টা খুন করছে, ওই জায়গাটা আল্লাহ কমাইয়া দিয়া ভালো কাজের দিকে সে যে তওবা করার জন্য এগিয়ে আসছিল, এই জায়গাটা বেশি হয়েছে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। এভাবে আরো অনেক ঘটনা আছে। তো মূল কথা হলো, আমরা যে ভুল হয়ে যায়, গুনাহ হয়ে যায়, আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাইব। যেমন আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, "ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। ওয়াল্লাযীনা ইযা ফাআলু, যারা করে ফেলেছে, ফাহিশাতান, অশ্লীল, নিজের নফসের উপর জুলুম করে ফেলেছে, আও যাকারু, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কে এমন আছে যে গুনাহ মাফ করতে পারে? তো পৃথিবীর সবচাইতে দয়ালু হলেন আল্লাহ তাআলা। বান্দা যতই গুনাহ করো না কেন, আল্লাহ বলছেন, "লা তাকনাতু মির রাহমাতিল্লাহ", তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এই জন্য আলোচনা লম্বা হয়ে যাচ্ছে। যে এই বিষয়টা বলতে চাই যে তাওবা আমরা হর হালতে সব সময় আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ যেন এই আলোচনার উপর আমাকে আমল করার এবং দর্শক বৃন্দদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুন্দর আলোচনা শুনলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।